অক্টোবরে যে 8টা টিম আছে সেই 8টা টিমের মধ্যে প্রথম খেলা যে দুটো টিমের হবে সেটা সিলেক্ট হয়ে গেছে অলরেডি, অর্থাৎ কাউন্সিল এবং বেতবেড়িয়া জয় বাবা লোকনাথ। বাকি যে 6টা টিম পড়ে আছে সেই 6টা টিমের লটারি হবে। যে যেমন পড়ে প্রথম যেটা উঠবে সে দ্বিতীয় খেলবে, 2 নম্বর যেটা উঠবে সেটা তৃতীয় খেলবে এবং 3 নম্বর যেটা উঠবে সেটা চতুর্থ খেলবে। বোঝা গেল? তারপরে আমরা 3 তারিখের লটারি করব। আপাতত এখন 2 তারিখের লটারিটা শুরু হচ্ছে।
এরপরে যেটা উঠবে 2 নম্বর খেলা উঠবে।
1 তারিখ খেলা, এই একটা খেলা,
এটা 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 এক তারিখে, তাই তো?
2 তারিখে, এটা 2 তারিখে।
এটা প্রথম দিনের খেলার লটারি।
আচ্ছা, কেউ একজন তোলো দুটো।
যে কোনো একটা বাচ্চা দিকে, এ ভাই এই, আচ্ছা এই তুলছে, যে কোনো দুটো তুললো। হ্যাঁ, এবারে দেখা যাক প্রথম দিনের দ্বিতীয় খেলা কার পড়েছে।
হ্যাঁ, পর্দা 3 তারিখে। তারামা বিল্ডার্স
তারামা বিল্ডার্স
বল,
আর একটা হচ্ছে
Bindakhali new star.
Bindakhali new star Madhai.
Bindakhali new star মাথায়, মাথায়।
Madhai.
তারপরে একটা তোলো, তারপরে
দুটো তোল, চল বিকাশ তোল, দুটো তোল।
এই ভাইটা
এই আমার ভাই আসছে।
আসতে।
শশারি
শশারি রাধাকৃষ্ণ,
শশারি,
শশারি রাধাকৃষ্ণ
শশারি
প্রথম রাউন্ডের প্রথম খেলা।
রাধাকৃষ্ণ ভার্সেস, আস্তে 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 আস্তে, রাধাকৃষ্ণ ভার্সেস
হারাল।
হাড়াল,
হারাল,
ভাই কাছে বাজে ভাই
হাড়াল চণ্ডীমাতা, তাই তো?
হারাল চণ্ডীমাতা।
চণ্ডীমাতা সংঘ।
লাস্ট দুটো পড়ে আছে।
আর Baruipur sports,
সে ফাইভ কোথায় লেখা আছে?
YouTube channel versus
কি গোপাল দাস সাথে আমার
Uttarbhag Subhash Smriti Sangha. সবাই আছে। প্রথম দিনের লটারি এখানে শেষ হলো।
মজা আ গয়া।
এটা প্রথম দিনের খেলা
হ্যাঁ,
Subhash Smriti
আমি এই তো বাড়িতে চলে এসেছি।
হয়ে গেল।
Sangha.
Sanjay তো আমাদের বাড়ি থেকে সবাই বার হয়ে মানে বাড়ি থেকে বলছে।
হ্যাঁ, হচ্ছে আমাদের মাঠ।